মুখ্যমন্ত্রীর কনভয়ে বোতল নিক্ষেপের ঘটনায় উত্তাল প্রতিবাদ শিলচরে।
গৌরব গগৈ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! গণতন্ত্রের হত্যাকারী কংগ্রেস পার্টি মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! গণতন্ত্রের হত্যাকারী কংগ্রেস পার্টি মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ!
বৃহৎ জমায়েতে বিজেপির প্রতিবাদী মিছিল, শিলচরের রাজপথে গর্জে উঠল শত শত কর্মী।
গুন্ডা বাহিনী নিপাত যাক! এই কংগ্রেসি গুন্ডা বাহিনী হায় হায়!
গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কনভয়ে বোতল নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন কাছাড় জেলা বিজেপির নেতৃবৃন্দ। আজ মঙ্গলবার এই ঘটনার প্রতিবাদে শিলচরে বিজেপির পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কয়েক হাজার বিজেপি কর্মী অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে এমন ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। তিনি আশা প্রকাশ করেন, ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে। তিনি আরও জানান, সরকারের শীর্ষ পদে থাকা একজন জনপ্রতিনিধির প্রতি এমন আচরণ শুধু একজন ব্যক্তি নয়, গোটা প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে অপমান। তাই সকলের উচিত সংবেদনশীলতা বজায় রেখে গণতান্ত্রিক পরিসরে মত প্রকাশ করা।
আসামের ইতিহাসে বহুত একটা চিন্তাজনক ঘটনা ঘটেছে, আপনারা জানেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কনভয়ের উপর যে আক্রমণ কংগ্রেসের কর্মী দ্বারা যেভাবে করা হয়েছে, এটা আসামের জন্য একটা নিরাপত্তার ক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। আর এর জন্য কংগ্রেসের যারা গুন্ডা বাহিনী, আপনারা দেখেছেন বিগত দিনে কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে ভরাডুবি হয়েছে। আর পলিটিক্যালি আমাদের সঙ্গে যুদ্ধ না করে ওনারা যেভাবে নোংরাভাবে আমাদের আসামের যিনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের উপর যে কনভয়ের উপরে যে আক্রমণ করেছেন, আমার মনে হচ্ছে এই কংগ্রেস পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে কাজগুলো করছে। আমরা এই কংগ্রেসের কাজকে নিন্দা জানাই, কংগ্রেসের কাজকে আমরা জঘন্য অপরাধ বলে আমি মনে করি। আর ভারতবর্ষের বুকে কংগ্রেসের এই কাজের জন্য আমরা ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটি আজকে আমরা এখানে যুব মোর্চা, মহিলা মোর্চা প্রত্যেকের নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে কংগ্রেসের যারা কর্মকর্তারা যারা এই আক্রমণ করেছে মুখ্যমন্ত্রীর উপরে, কনভয়ের উপরে, ওনাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ওনাদেরকে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই। এই কংগ্রেস, আপনারা দেখেছেন, যখন নির্বাচন হয়, প্রতিটা নির্বাচনে বিগত 10 বছর থেকে কংগ্রেস আজকে হতাশাজনক হয়ে গেছে। আর যার গৌরব গগৈ উনার নিজ জেলায় জোরহাটে আপনারা দেখেছেন, পঞ্চায়েত নির্বাচনে খাতা খুলতে পারেনি। আর যার নেতৃত্ব আজকে ভারতবর্ষের মুখে সবার কাছে প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে, যা পাকিস্তানের মদতপুষ্ট হিসাবে এই গৌরব গগৈ এই আসামের সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছে। আজকে প্রশ্ন হয়, উনি সভাপতি হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আসামে সন্ত্রাসবাদ সৃষ্টি হয়েছে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী দিনে রাত্র পরিশ্রম করে ল অ্যান্ড অর্ডার ঠিক করে রেখেছেন, এখানে কংগ্রেস কর্মীরা ল অ্যান্ড অর্ডার নষ্ট করেছেন। তার জন্য সরকার আগামী দিনে বিহিত ব্যবস্থা নেবে এবং আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি এই দুষ্কৃতকারী কংগ্রেসকে যাতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ।